U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আমাদের কেন্দ্র থেকে, মানে আমাদের রাজ্য প্লাস অন্যান্য রাজ্য যেখানে অপোজিশন আছে, মানে যেটা কেন্দ্রে যে পলিটিক্যাল পার্টি আছে যে যে রাজ্যে সেগুলো নেই, লাইক আমাদের এখানে টিএমসি আছে, দিল্লিতে অন্য পার্টি আছে, ওকে, তারা একটা অ্যালিগেশন দেয় যে CBI আর ইডিকে চালনা করে হচ্ছে ওই পলিটিক্যাল পার্টি। এটা কতটা সত্যি?
মানে তুমি চাইছো যে মানে কিছু একটা মানে আমি বলবো আর কিছু একটা হোক, যাই হোক ঠিক আছে, আমি তাও বলছি, এটা আমার কথা নয়। তুমি যদি দেখো Vanita Narayan versus Union of India nineteen ninety seven supreme কোর্টের কেস, সেখানে সুপ্রিম কোর্টের জাজ নিজের ভার্ডিকে এটা বলছে যে CBI সেন্ট্রালে যে পার্টি থাকে তার কথা শুনে কাজ করে, তার ইন্ডিপেন্ডেন্স কতটা আছে সেটা নিয়ে তোমার কোশ্চেন তোলা হয়েছে। এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের জাজ ওই কেসেতে তোমার ভার্ডিকে বলছে। আচ্ছা, আরও তুমি যদি দেখো, ঠিক আছে, আমি সব কিন্তু আইনের মানে লয়ের চোখে বলছি, মানে লয়ের আইতে, মানে লয়ের কী কীরকম ভিউ থাকে তার বেসিসে কিন্তু বলছি, এটা কিন্তু আমার পার্সোনাল কথা নয়। কোলগেট স্ক্যাম যদি তুমি দেখো, সেখানেও সুপ্রিম কোর্ট বলছে যে তোমার CBI হচ্ছে স্টেটের প্যারেন্ট। স্টেট মানে এখানে কিন্তু তোমার সেন্ট্রাল। পলিটিক্যাল সায়েন্স যদি কেউ পড়ে তারা জানবে স্টেট মানে অন্য জিনিস, মানে যাই হোক, মানে বলতে চেয়েছে যে সেন্ট্রাল যেরকম বলবে সেরকমভাবে কাজ করে। কোলগেট স্ক্যাম যদি তুমি দেখো সেখানে সুপ্রিম কোর্ট এটা বলছে। তো দেখো সুপ্রিম কোর্ট যেখানে প্রশ্ন তুলছে সেখানে আমার মনে হয় নিশ্চয়ই, মনে হয় না, হয়তো সেখানে তোমার বায়াসনেস আছে। ইনফ্যাক্ট স্টেটের ক্ষেত্রেও থাকে অনেক সময়, ঠিক আছে। কেন বলছি থাকে সেটাও বলে দিচ্ছি, কারণ এটা তো অ্যাকচুয়ালি নন পলিটিক্যাল এক্সিকিউটিভ, তো এদেরকে এক্সিকিউটিভকে মেনটেন করে তো চলতে হয়, এটা তো ইন্ডিপেন্ডেন্ট বডি নয়। অ্যাকচুয়ালি CBI কিন্তু ইন্ডিপেন্ডেন্ট বডি দেখতে গেলে, বাট স্টিল সুপ্রিম কোর্ট বিভিন্ন জাজমেন্টে বিভিন্ন সময় এটা বলেছে যে এরা সেন্ট্রালে যখন যে পার্টি থাকে তখন তাদের কথা অনুযায়ী চলে এবং এদের ইন্ডিপেন্ডেন্সি নিয়ে অনেকবার অনেকভাবে প্রশ্ন তোলা হয়েছে।
হুম। যেমনি রাজ্যের ক্ষেত্রেও বলে যে রাজ্য পুলিশ, মানে যেটা,
রাজ্য পুলিশ তবু মানা যায়, বাট CBI তো ইন্ডিপেন্ডেন্ট বডি, তার ক্ষেত্রে এটা হওয়াটা উচিত নয়। বাট স্টিল এটা আমার কথা নয়, এটা তোমার সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমি বলে দিলাম। সেই জাজমেন্টেই তোমার আরও অনেক জাজমেন্ট আছে, আমি রেফারেন্স দিয়ে দেবো যদি কেউ চায়, ঠিক আছে। সেই জাজমেন্টগুলো দেখলে দেখতে পাবে বিভিন্ন সময় বিভিন্ন পলিটিক্যাল পার্টি যখন তোমার সেন্ট্রালে থাকে CBI কে তার কথা শুনে কাজ করতে হয়।
এটা কিসের জন্য প্রেশার?
সেটা বলতে পারবো না, সেটা CBI বলতে পারবে, সেটা আমি জানি না, বাট হয় এবং করে, এবং তার ইন্ডিপেন্ডেন্সি নিয়ে অনেকবার সুপ্রিম কোর্ট নিজে প্রশ্ন তুলেছে।
সেখানে আমার কিছু বলার নেই। তা সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে মানে নিশ্চয়ই সেটা একটা ভ্যালিড কোয়েশ্চেন।
ওটাও যখন হয় তাহলে রাজ্যের ক্ষেত্রেও সেটা হয়, পুলিশকে দিয়ে।
রাজ্যের ক্ষেত্রেও অবশ্যই হবে, অবশ্যই। বাকিটা তো মানুষ জানেই, দেখছে, সব কিছু মানুষও বুঝতে পারে। একমাত্র ইন্ডিপেন্ডেন্ট যদি কিছু থাকে এখনও অবধি সেটা হচ্ছে জুডিশিয়ারি। এখনও মানুষে মানুষের যদি কোনো সমস্যা, মানুষ যদি কোথাও ডিপ্রাইভ হয়, এখনও কিন্তু মানুষ কিন্তু জুডিশিয়ারির উপর আস্থা রাখে যে চল কোর্টে দেখে নেব, এটা কিন্তু এখনও মানুষের মধ্যে আছে। তো সেদিক থেকে বলবো যে এখনও জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্সিটা আছে।
কিন্তু কোথাও জানি না এটা কন্ট্রোভার্সি হবে কিনা, তাও বলছি, Abhijit ganguly যখন বিজেপিতে জয়েন করলো, না না উনি তো একটা রায় দিচ্ছে, ওকে, তো ওনার রায়টাই তো এফেক্ট পড়ছে, ওকে, যা যা রায় দিচ্ছে,
আরে Abhijit ganguly জুডিশিয়ারি নন, জুডিশিয়ারি, হ্যাঁ। আচ্ছা, যদি জাজ যেই রায়টা দিত সেটা যদি সবসময় ঠিক হবে তাহলে তার তো এগেনস্টে অ্যাপিল হবে না। অনেক সময় দেখা যায় লোয়ার কোর্ট ধরো কোনো একটা জাজমেন্ট দিল, সেটা অ্যাপিল কোর্টে গিয়ে সেটা খারিজ হয়ে গেল, তারপরে নিশ্চয়ই লোয়ার কোর্টের জাজমেন্টটা ভুল ছিল। হতে পারে Abhijit ganguly যে জাজমেন্টগুলো দিয়েছে আমি ধরছি সবকটাই ভুল, তার জন্য ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে, ওটাই তো শেষ নয়, তাই না? জুডিশিয়ারি ডিফল্ট ওটা হচ্ছে না, এখনও জুডিশিয়ারির জায়গা বাকি আছে। আলটিমেটলি দেখা হোক, সুপ্রিম কোর্ট অব্দি গিয়ে তারপর বলতে পারবে যে হ্যাঁ জুডিশিয়ারি ঠিকঠাক ডিসিশন দিয়েছে কি দেয়নি। এখনও কেউ যদি তোমার হাইকোর্টেতে ডিপ্রাইভ হয়, সে এখনও আস্থা রাখে যে না সুপ্রিম কোর্ট আছে। সেটাই আমি বলছি যে জুডিশিয়ারির ওপর এখনও আস্থা মানুষের আছে।
আর সুপ্রিম কোর্টে রায় হয়ে গেলে ওটাই ফাইনাল।
কী ক্ষেত্রে হচ্ছে সেটা ডিপেন্ড করছে। ধরো কারোর মৃত্যুদণ্ড বা তোমার ডেথ পেনাল্টি দিল, সেক্ষেত্রে তোমার রাষ্ট্রপতি প্রেসিডেন্টের মার্সি পিটিশন করার একটা জায়গা থাকে, বা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনও করতে পারে, ডিপেন্ড করছে মানে কোন জিনিসের ক্ষেত্রে তুমি করছো। হয় অনেক ক্রাইমের ক্ষেত্রে তোমার মার্সি পিটিশন করা যায়।
আমি যদি বলি পলিটিক্যাল বিষয়, এই যে যেটা হচ্ছে, ধরো এই যেটা হলো এসএসসি স্ক্যাম নিয়ে আমি বলি, ওকে, যেটা হলো, যেটা এটা তো সবাই দেখেছে, এটাই আর লুকোচুরির ব্যাপার নেই। তো সুপ্রিম কোর্ট দিয়ে রায় দিল যে যারা যোগ্য চাকরি প্রার্থী তারাই চাকরি পাক, আর বাকিরা যারা অলরেডি করছে, যারা এরকম ভাবে ঘুষ দিয়ে বা ইয়ে করে চাকরি পেয়েছে তাদের সরিয়ে দেওয়া হোক। এটা ধরো সুপ্রিম কোর্ট রায় দিল, এরপর কি করা যেতে পারে?
এই চাকরিটা কিন্তু ফিরিয়ে দিতে পারবে না প্রেসিডেন্ট। তাদের যদি কোনো সাজা দেওয়া থাকে, মার্সি পিটিশন কিন্তু তোমার সাজার এগেনস্টে হয়, ঠিক আছে? তাদের ধরো কোনো যে হ্যাঁ ওরা ইললিগাল একটা কাজ করেছে, এতদিনের ইমপ্রিজনমেন্ট, ঠিক আছে, সেই ইমপ্রিজনমেন্টের এগেনস্টে মার্সি পিটিশন হয়, কোনো রায়ের এগেনস্টে তো
মানে এটা ধরো বললো যে যে টাকা এতদিন ধরে কামিয়েছে স্যালারি হিসেবে সেটা ফেরত দিতে হবে,
হ্যাঁ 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 দিতে হবে, ওটাতে মার্সি পিটিশন হয় না, একমাত্র ইমপ্রিজনমেন্টে, যেটা মানে আমার জানা আছে আপাতত আমি দেখেছি।
ওটাই হবে না।
এর থেকে খুব ডিটেলস তাহলে আমাকে একটু দেখে নিতে হবে, মানে আমার যতদূর জানা আছে এর থেকে বেশি ডিটেলস আমার জানা নেই, তবুও আমি বলছি আমার যতটুকু জানা আছে যে অনলি ইমপ্রিজনমেন্টের ক্ষেত্রে মার্সি পিটিশন হয়।
ঠিক আছে? তবু যদি ভুল বলে থাকে আমি দেখে বলে দেবো, তুমি ওই ডিসক্রিপশানে দিয়ে দিও, ঠিক আছে? বাট আমার যতদূর জানা আছে অনলি ইমপ্রিজনমেন্টের ক্ষেত্রে মার্সি পিটিশন হয়।
আচ্ছা, এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।